নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গত তেরোই জুলাই দু হাজার পঁচিশ শনি মহারাজ বক্রী হয়েছেন এবং টানা একশো আটত্রিশ দিন অর্থাৎ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তিনি বক্রী থাকছেন। এই সময়টা মকর রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে? প্রথমেই কিছু জিনিস আমি আপনাদের সাথে বলে নিতে চাই বা বল ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে বক্রী কি? সত্যি কি বক্রী হলে গ্রহ গোচর ব্যাকওয়ার্ডে করে? না না, একদমই তাই না। শনি মহারাজ ব্যাকওয়ার্ড মোশনে এই সময় গোচর করছে না, তবে তার ওই অ্যাসপেক্টটা কিন্তু পড়ছে। ব্যাপারটি হলো, পৃথিবী পৃষ্ঠ থেকে যখন আমরা দেখি তখন মনে হবে যেন শনি মহারাজ ব্যাকওয়ার্ড মোশনে চলছে, তবে তিনি চলছেন তার পথেই। তার যে এই পৃথিবী পৃষ্ঠ থেকে যে আমরা যেমন দেখছি, এর তো কিছু একটা এফেক্ট পড়বে। এই যে একটা ডিগ্রিতে যে ঘুরছে, এর তো কিছু একটা এফেক্ট পড়বে, সেটাই হলো বক্রী চাল। কোনো গ্রহ যখন বক্রী হয় তখন তার পাওয়ার বেড়ে যায়। যদি নেগেটিভ গ্রহ হয় নেগেটিভিটি বাড়ে, যদি পজিটিভ গ্রহ হয় পজিটিভিটি বাড়ে। আর রাহু কেতু শনিকে কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে নেগেটিভ গ্রহ হিসেবেই ধরেছে, তাই এই সময় কিন্তু নেগেটিভিটিটাও কিছুটা বাড়তে চলেছে। তো ভিডিও শেষে আমি জানিয়ে দেব ঠিক কী রেমেডি আপনারা করবেন এই সময়। তো শুরু করা যাক ভিডিওটি। কালপুরুষ রাশিচক্রের রাশি অনুযায়ী মকর রাশি হল দশমতম রাশি। আর আপনাদের রাশির অধিপতি কে? আপনাদের রাশির অধিপতি হলো স্বয়ং শনি মহারাজ। তাই এর এফেক্ট কিন্তু আপনাদের উপর একটু আলাদাই পড়তে চলেছে। শনি মহারাজের নিজস্ব রাশি বলেও কথা। তেরোই জুলাই দু হাজার পঁচিশ শনি মহারাজ যখন গোচর করছেন তখন তিনি নিজের নক্ষত্রে গোচর করছেন, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যথেষ্ট পাওয়ারফুল। তো এই সময়টা আপনাদের কেমন যাবে? তো এই সময় শনি মহারাজ কোথায় রয়েছেন? আপনাদের থার্ড হাউসে, আর আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে রাহু। আর এই যে বললাম, যেই ঘরেই বকরি হোক না কেন তার আগের ঘরে এক্সপেক্টটা ফেলে, তো কী হতে চলেছে রাহুর সাথে বা রাহুর ঘরে কিন্তু এর প্রভাবটা পড়তে চলেছে। ফার্স্ট হাউসের অধিপতি শনি সেই ঘরেরও কিছুটা এফেক্ট তো পাবেনই। তো ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনটি ঘরের প্রভাব কিন্তু কিছুটা পড়ছেই। এছাড়াও শনি মহারাজের তৃতীয় দৃষ্টি কোথায় থাকছে? আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ ফিফথ হাউসে। পূর্ণ দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। আর অন্তিম দৃষ্টি কোথায় থাকছে? টেন মানে দশম দৃষ্টি টেন্থ হাউসে। তো চলুন জেনে যাওয়া যাক যে এতগুলো ঘর যে এফেক্ট হচ্ছে, এফেক্টেড হচ্ছে, এফেক্ট পড়ছে, কি হতে চলেছে। আর প্রতিকার থাকছে ভিডিও শেষে, অবশ্যই তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মকর রাশি হলো কালপুরুষ রাশিচক্রের দশমতম রাশি, আর এই রাশির অধিপতি হলো শনি মহারাজ। যেই রাশির অধিপতি স্বয়ং বক্রী, সেই রাশির এই সময়টা কেমন কাটতে চলেছে চলুন দেখে নেওয়া যাক।
মকর রাশির থার্ড হাউসের উপর দিয়ে এই সময় শনি থাকছে বা যাচ্ছে বলা যেতে পারে, গোচর করছে, কিন্তু তার এনার্জিটা পড়বে আগের ঘরে, অর্থাৎ সেকেন্ড হাউসে। যাদের বাড়িতে শিবলিঙ্গ নেই বা পাথরের শিবলিঙ্গ নেই বা ইচ্ছে বাড়ির মন্দিরে কোনো দেবদেবীর পাথরের মূর্তি স্থাপন করতে চান, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো, আর আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। এই সময় চলাফেরা করার ক্ষেত্রে একটু সাবধান আপনাকে থাকতেই হবে। পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে বা মাথায় চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। হয়তো চলতে চলতে পড়ে গেলেন, মাথায় কেটে গেল, কিছুটা ফেটে গেল, খুব যে বড় কোনো অ্যাক্সিডেন্ট তেমন নয়, তবে ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, তা থেকে ছোটো বা অল্প রক্তপাত হতে পারে। তেরোই জুলাই শনি মহারাজ বক্রী হয়েছেন এবং আঠাশে নভেম্বর থাকছেন। এই যে একশো আটত্রিশ দিন, এই সময় কাউকে ধার দেবেন না টাকা। একে তো সেই টাকা তুলতে অসুবিধা হবে, তার উপরেও আপনার ধার দেওয়ার ফলে কিন্তু ছোটোখাটো প্রবলেম এই সময় আসতে চলেছে। হ্যাঁ, ধারের ক্ষেত্রে অবশ্যই অ্যামাউন্টটা যদি বেশি হয়, তবে এই ছোটো ছোটো অ্যামাউন্টটা কাউকে দিচ্ছেন, দুদিন পরে দিয়ে দেবে, সেটাও যদি দেন সেটাও কিন্তু চার মাসের জন্য ব্লক হতে চলেছে। এই সময় কিন্তু আপনি তা ফেরত পাচ্ছেন না। দাঁত রিলেটেড বা মুখ মানে মুখের ভিতর দাঁতের যে পার্টগুলো রয়েছে, মাড়ি, এইসব রিলেটেড কিন্তু সমস্যা এই সময় দেখা দেবে। যাদের ফিনান্সিয়াল কোনো প্ল্যানিং আছে ফ্রিডম এর জন্য, ফিনান্সিয়াল ফ্রিডমের অনেকে অনেক ধরনের প্ল্যানিং থাকে, সেক্ষেত্রে যারা লং টার্মের জন্য ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য সময়টা বেশ ভালো থাকছে। এই সময় যারা গাড়ি, বাড়ি বা জায়গা কিনবেন ভাবছিলেন, ফ্ল্যাট কিনবেন ভাবছিলেন, তো অনেক নতুন ফ্ল্যাট দেখছেন পছন্দ হচ্ছে না, গাড়ি দেখছেন পছন্দ হচ্ছে না, হঠাৎ করে কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এসব পছন্দ হয়ে যেতে পারে। মাথায় রাখবেন, সেকেন্ড হ্যান্ড পছন্দ হওয়ার চান্স বেশি থাকছে। এই সময় কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের মা বাবার হেলথের উপর একটু নজর রাখতে হবে। কিছুদিন আগে তো মকর রাশি সাড়ে সাথে শেষ হয়েছে, তো এতদিন যে কাজগুলো করছিলেন সেগুলোর রেজাল্ট তো পাবেনই। তার উপরেও এই যে সময়টা, এই যে মার্চ পর্যন্ত যে আপনারা নিজেদের পারফরমেন্স দিয়ে গেছেন তার রেজাল্ট তো পাওয়া বাকি, সেগুলো প্লাস তারপর যে এতদিন পর্যন্ত আপনারা নিজেদের পারফরমেন্স দিয়ে গেছেন কর্মক্ষেত্রে, সেগুলোর ফল পাওয়া তো বাকি রয়েছে, সেগুলো এখন পাবেন। ইভেন যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু একই কথা বলবো, ব্যবসায় এই সময় উন্নতি দেখতে পাবেন। যারা জবের সাথে যুক্ত রয়েছেন, প্রমোশন, স্যালারি হাইক বা ধরুন কোথাও নিজের পছন্দের জায়গায় ট্রান্সফার চাচ্ছিলেন, এই চান্সটাও কিন্তু এ সময় আপনার লেগে যেতে পারে। যাদের এই সময় চাকরি চলে গিয়েছিল, বসেছিলেন, সেটা সরকারি বেসরকারি যে কোনো চাকরি হতে পারে, আপনারা কিন্তু আবার জয়েন করতে চলেছেন। হেলথের দিকে একটা জিনিস আপনাদের আরও নজর রাখতে হবে, সেটা হলো পেটের সমস্যা। এই সময় না পেটের রিলেটেড ছোটো ছোটো নানান ধরনের প্রবলেম আপনাদের দেখা দেবে। ধরুন কিছু খেয়েছেন হজম হচ্ছে না, হজম শক্তিটা বা কিছু খেয়েছেন গ্যাস হয়ে যাচ্ছে, পেট ফেঁপে যাচ্ছে, পেটের সমস্যা দেখা দিচ্ছে, আরও মানে পেট রিলেটেড যে সমস্যাগুলো হয়ে থাকে ওরকম রিলেটেড সমস্যা দেখা দেবে। তো খাবারের ক্ষেত্রে একটু সাবধানের সময় আপনাকে থাকতেই হচ্ছে। যতটা সম্ভব বাইরের খাবার অ্যাভয়েড করুন এই সময়টুকু। মকর রাশির জাতিকারা বিশেষ করে যাদের পিসিওডি, পিসিওডি, পিসিওস, পিসিওএস দুঃখিত পিসিওএস এর সমস্যা রয়েছে, তাদের কিন্তু এই সময়টা একটু টাফ টাইম থাকবে। এই পিসিওডি, পিসিওএস এর থেকে কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে বা মাসিকের সময় বা আমাদের যেটা আমরা যেটা সাধারণত বলে থাকি পিরিয়ডস, সেই সময় কিন্তু পেইন, অত্যাধিক পেইন, হসপিটালাইজড বা ডাক্তার দেখানো, মেডিসিন নেওয়া, এই জিনিসগুলো অনেকের ক্ষেত্রে হতে পারে।
এই সময় এডুকেশনের দিকে দেখতে গেলে যারা জ্যোতিষচর্চা, নিউমোরোলজি, অকাল্ট সায়েন্স, তন্ত্র মন্ত্র বা এরকম ধরনের কিছুর সাথে যুক্ত রয়েছেন, যারা ল স্টুডেন্ট রয়েছেন, এছাড়াও যারা পিএইচডি বা যারা নানান ধরনের ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টাডি করছেন তাদের জন্য সময় ভালো, তারা কিন্তু অনসাইট যাওয়ারও সম্ভাবনা থাকছে।
যারা সোশ্যাল মিডিয়া হোক বা নেম ফেম এরকম কোনো কিছুর সাথে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো হতে চলেছে। আপনাদের অনেক কিছু দিয়ে যাবে এই সময়টা। আচ্ছা, এই সময় আপনারা রেমেডি কী করবেন? দেখুন, আমি যে জিনিসটা বললাম যে জাতিকাদের ক্ষেত্রে যে সমস্যাটা দেখা দেবে হরমোনাল বা গাইনো সমস্যা, সেই রিলেটেড আমি কিছু রেমেডিস দিয়ে দেব খুব তাড়াতাড়ি, দু থেকে তিন দিনের মধ্যে ওই রেমেডিটা যদি করতে পারেন খুবই ভালো হবে। এছাড়াও শনি রিলেটেড যে রেমেডিগুলো সেগুলি করবেন, যেমন প্রত্যেক মাসের একটি শনিবার ছায়া দান করুন। হেলথ ইস্যুর জন্য ছায়া যখন দান করছেন, নিজের সমস্যার কথা জানিয়ে ছায়া দান করুন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। কোনো দুস্থ ব্যক্তিকে এই সময় যদি সম্ভব হয় কিছু দান করার, খাদ্যবস্তুর ক্ষেত্রে চাল বা সবজি দান করতে পারেন। এছাড়াও প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় জাতি জাতিকা যারা রয়েছেন প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, প্রত্যেক দিন না হলে অন্তত সপ্তাহে দুদিন থেকে তিন দিন হাঁটুন, আধা ঘন্টা হাঁটুন, অনেক বেটার রেজাল্ট পাবেন। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ বা যদি সম্ভব না হয় শুধু হনুমান চালিসার জপ করুন, এটুকু করুন, প্রচুর ভালো থাকবেন। অনেক অবস্টেকলস দেখুন, মকর রাশির যা বললাম তাতে তো বুঝতেই পেরেছেন যে মকর রাশির মোটামুটি সময়টা ভালোই যাবে, তবুও যে ছোটোখাটো সমস্যাগুলো আসবে সেগুলোর থেকেও নিজেকে মুক্ত রাখতে পারবেন। এটুকুনি করে দেখুন কতটা ভালো থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা ফল পাচ্ছেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।